পঞ্চগড়ে জামায়াতের বিশাল জনসভায় ডাক্তার শফিকুর রহমান আজ বুধবার ২৬ ফেব্রুয়ারি সকাল থেকে ব্যানার, ফেস্টুন সহ খন্ড খন্ড মিছিল নিয়ে জামায়াতের নেতাকর্মীদের গন্তব্য ছিল পঞ্চগড় চিনিকল মাঠ। জনসভা শুরুর আগেই কানায় কানায় ভরে যায় চিনিকল মাঠ। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে বিস্তারিত। বুধবার সকালে চিনিকল মাঠে জেলা জামায়াতের আয়োজনে বিশাল জনসভায় প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতের আমির ডাক্তার শফিকুর বলেছেন, মুসলমান ভাই বোনদেরকে বলি, অন্য ধর্মের ভাই বোনদেরকে কষ্ট দিবেন না। আমরা এটাকে ঘৃণা করি। যারা মেজরিটি মাইনরিটির জিকির তুলেছিলেন, আমি আল্লাহর উপর ভরসা করে বলছি, তারা যাদেরকে মাইনরিটি বলতেন, এই ভাই বোনদের সম্পদ এবং ইজ্জত তাদের জীবনের উপর সবচাইতে ক্ষতি সাধন করেছে তারা। যৌথ উদ্যোগে ১৯৭২ সালের ১০ জানুয়ারি থেকে আজকের দিন ২৬ ফেব্রুয়ারি পর্যন্ত বাংলাদেশের যত ঘটনা ঘটেছে, এরকম সব কিছুর অনুসন্ধান করে তার শ্বেতপত্র প্রকাশ করার দরকার, তাহলে জনগণ জানতে পারবেন। তিনি আরো বলেন, আসুন বাংলাদেশটাকে অন্যভাবে গড়ে তুলি। দীর্ঘ ৫৪ বছরে যত জঞ্জাল সব শেষ করে দিয়ে আমরা যেন এমন একটি বাংলাদেশের নাগরিক হতে পারি, দেশে কিংবা প্রবাসে সর্বত্রই বলতে পারি আমি গর্বিত, আমি বাংলাদেশের নাগরিক। তিনি আরও বলেন, পঞ্চগড়বাসীর প্রতি আমার অনুরোধ, বাংলাদেশ জামায়াতে ইসলামী যতক্ষণ ন্যায়ের উপর মানবতা কল্যাণের সত্যের পথে আপনারা, আমরা আপনাদের ভালোবাসার কাঙাল। একটু ভালোবাসা আশা করতে পারি, ভালোবাসা যখন দিবেন তখন সমর্থন, একটু সহযোগিতা লাগবে। আপনাদের পাশে চাইবো দেশ গড়ার কাজে, আপনাদেরকে সাথে চাইবো দেশ গড়ার কাজে, এবং আপনাদের বুকে বিছানায় একটু জায়গা চাইবো। ওই জায়গাটা পেয়ে গেলে আমরা কথা দিচ্ছি ইনশাআল্লাহ মানবিক বাংলাদেশ আপনাদের সাথে নিয়ে আমরা গড়ে তুলব। পঞ্চগড় জেলা জামায়াতের আমির মাওলানা ইকবাল হোসাইনের সভাপতিত্বে এই সময় বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অধ্যক্ষ মমতাজ উদ্দিন এবং কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মাওলানা মাহবুবুর রহমান বেলাল, জাগপার সভাপতি তাসমিয়া প্রধান সহ স্থানীয় নেতাকর্মীরা।
বিশেষ করে আমি মুসলমান ভাই বোনদেরকে বলবো, মেহরবানি করে অন্য ধর্মের ভাই বোনদেরকে কষ্ট দিবেন না। আমরা এটাকে ঘৃণা করি, অপছন্দ করি। যারা মেজরিটি মাইনরিটির জিগির তুলে রেখেছিলেন, আমি আল্লাহর উপর ভরসা করে বুকে হাত দিয়ে বলছি, তারা যাদেরকে মাইনরিটি বলতেন, এই ভাইদের সম্পদ, ইজ্জত এবং তাদের জীবনের উপর সবচাইতে বেশি ক্ষতি সাধন করেছে তারা। আমি দাবি জানাবো, বাংলাদেশ সরকার এবং জাতিসংঘের যৌথ উদ্যোগে ১৯৭২ সালের ১০ জানুয়ারি থেকে আজকের দিন, অর্থাৎ ২০২৫ সালের এই ২৬শে ফেব্রুয়ারি পর্যন্ত বাংলাদেশে যত ঘটনা ঘটেছে এরকম, সেগুলো অনুসন্ধান করে তার শ্বেতপত্র বাংলাদেশের জনগণের সামনে প্রকাশ করে দেওয়া হোক। আসুন বাংলাদেশটাকে এমনভাবে আমরা গড়ে তুলি সে দীর্ঘ ৫৪ বৎসরে যত জঞ্জাল সবগুলা শেষ করে দিয়ে আমরা যেন এমন একটি বাংলাদেশের নাগরিক হতে পারি, দেশে কিংবা প্রবাসে সর্বত্র বলতে পারি আমি গর্বিত, আমি বাংলাদেশের নাগরিক। পঞ্চগড়বাসীর প্রতি আমার অনুরোধ, বাংলাদেশ জামাত ইসলামীকে যতক্ষণ ন্যায়ের উপর, মানবতার কল্যাণের উপর, সত্যের উপর দেখবেন, আমরা আপনাদের একটু ভালোবাসার কাঙ্গাল। একটু ভালোবাসা কি আপনাদের কাছে আশা করতে পারি? বড় দুর্বল কথা বললেন আপনারা, আমরা কি আশা করতে পারি? আলহামদুলিল্লাহ। ভালোবাসাই যখন দিবেন তখন একটু সমর্থন, একটু সহযোগিতা তো আপনাদের লাগবে। আপনাদেরকে আমরা পাশে চাইব দেশ গড়ার কাজে, আপনাদেরকে সাথে চাইব দেশ গড়ার কাজে, এবং আপনাদের বুকের বিছানায় একটু জায়গা চাইব আমরা। ওই জায়গাটা পেয়ে গেলে আমরা কথা দিচ্ছি ইনশাআল্লাহ মানবিক বাংলাদেশ আপনাদেরকেই সাথে নিয়ে আমরা গড়ে তুলব।